জাতীয় সিরাত উদযাপন কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিলের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, সম্মানিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, ওলামায়ে কেরাম, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিলের সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আমরা প্রধান অতিথি সহ বিশেষ অতিথিবৃন্দের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছি। সম্মানিত উপস্থিতি, বিশ্ব মানবতার মুক্তির জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পদার্পণ করেছিলেন। প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানকে মূলোৎপাটন করে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন বলেছেন লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমাজে প্রতিষ্ঠিত সমস্ত জীবন বিধানের ওপরে ইসলামকে বিজয় আদর্শ হিসাবে প্রতিষ্ঠার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত যে জীবন বিধান, সেই জীবন বিধানের নাম হচ্ছে ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধানের নাম। ইসলাম হচ্ছে complete code of life. ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে তোমাদের জন্য নিয়ামত স্বরূপ দিলাম। আংশিকভাবে ইসলাম পালনের কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন থেকে শুরু করে জীবনের সকল ক্ষেত্রে, এমনকি দুনিয়া এবং পরকালীন জীবনের সমাধান ইসলাম দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের একটি অংশ পালন করবে আরেকটি করবে না? এটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আমাদেরকে পরিপূর্ণরূপে উদখুলু ফি সিলমে কাফা, পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হতে হবে। আজকে ইসলামকে খণ্ডিতভাবে উপস্থাপন করা হয়, ইসলামকে বিভিন্ন বিভ্রান্ত বিভ্রান্তির বেড়াজালে ইসলাম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেওয়া হয়। আজকের ছাত্র এবং যুব সমাজকে ইসলাম সম্পর্কে ব্যাপকভাবে অধ্যয়ন করা প্রয়োজন। ইসলামের বিরুদ্ধে যে অপপ্রচার, তার জবাব দেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করা প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, দুনিয়ার সবচাইতে সর্বোত্তম গ্রহণযোগ্য আদর্শের নাম হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়ী আল্লাহর দায়িত্ব এমন ভাবে দেওয়া হয়েছে যে হে রাসূল, তোমার প্রতি তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা তুমি পৌঁছিয়ে দাও, যদি পৌঁছিয়ে না দাও রিসালাতের দায়িত্ব পালন করলে না। ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। এখানে চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উপস্থাপন করা হয়েছে। তাদেরকে সত্যের সাক্ষ্য আল্লাহ রাসূলকে বলেছেন, সত্যের সাক্ষ্যদাতা, তিনি সুসংবাদ দানকারী, তিনি সতর্ককারী এবং আল্লাহর পথের দায়ী। আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন রহমাতুল লিল আলামিন, বিশ্ব মানবতার জন্য রহমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজাম মুনীরা, উজ্জ্বল প্রদীপ্ত আলোক বর্তিকা স্বরূপ, যা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মানুষ সহ সকল প্রাণীকুলের জন্য সমানভাবে প্রযোজ্য, আলোকিত করে, তাপ দেয়, শক্তি দেয়। সুতরাং পৃথিবীর শ্রেষ্ঠ জীবন বিধান ইসলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ, উসওয়াতুন হাসানা। সুতরাং আসুন, ইসলাম নারীদের মর্যাদাকে সমুন্নত করেছে, ইসলাম নারীদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে, ইসলাম নারীদেরকে সামগ্রিকভাবে যে সম্মান মর্যাদা দিয়েছে, পৃথিবীর কোন ধর্ম এবং জীবন বিধান তা দিতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অমুসলিমদের জন্য ইসলাম যে মর্যাদা দিয়েছে, অমুসলিমদের যে অধিকার দিয়েছে, তাদের উপাসনা করার যে সুযোগ দিয়েছে, তাদের যে স্বাধীনতা দিয়েছে এবং সার্বিকভাবে একটা ইসলামিক স্টেটের আওতায় অমুসলিমরা তাদের যাবতীয় কার্যক্রম করার যে সুযোগ পেয়েছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো জীবন বিধান, অন্য কোনো ধর্ম তা দিতে পারেনি। সুতরাং আসুন, আজকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে যদি পরিবর্তন আনতে হয়, যদি মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে হয়, যদি বৈষম্য মুক্ত শুধু বাংলাদেশ নয় পৃথিবী গড়তে হয়, যদি দুর্নীতিমুক্ত দুনিয়া গড়তে হয়, সন্ত্রাস মুক্ত দুনিয়া গড়তে হয়, তাহলে মানব রচিত মতবাদ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে উজ্জীবিত একদল নেতৃত্ব, যারা নৈতিকতায় সমৃদ্ধ, যারা সৎ, যোগ্য এবং দক্ষ, এমন রাসূলের আদর্শে সমৃদ্ধ ব্যক্তিদের ছাড়া অন্য কারো মাধ্যমেই আমরা দুনিয়া নয়, আমাদের বাংলাদেশ নয়, আমাদের পরিবারেই আমরা শান্তি প্রতিষ্ঠিত করতে পারবো না। সুতরাং আজকে বিশ্ব মানবতার মুক্তির জন্য, বাংলাদেশের মুক্তির জন্য রাসূলের আদর্শকে জানা, মানা এবং রাসূলের আদর্শকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে শপথবদ্ধ হতে হবে এবং কার্যকর ভূমিকা রাখতে হবে নিজ নিজ অবস্থান থেকে। তাহলেই আজকের সিরাতের এই ঐতিহাসিক আলোচনা সভা, ঐতিহাসিক সিরাত মাহফিল সফল হবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতীয় সিরাত বাস্তবায়ন কমিটি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।